বাড়ির কাছে আরশিনগর।
কেউ একজন বলেছিলেন, লালন দুবার আবিষ্কৃত, পুনরাবিষ্কৃত হয়েছিলেন। একবার রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে তাকে চিনেছিল পৃথিবী। এর অনেক বছর পর এক নারীর কণ্ঠে তিনি বিশ্বব্যাপী আবারও ছড়িয়ে পড়লেন। ফরিদা পারভীন হয়ে উঠেছিলেন লালন সঙ্গীতের অলিখিত ব্র্যান্ড অ্যাম্বাসেডর। 1954 সালের 31শে ডিসেম্বর নাটোরের সিংড়ায় জন্ম ফরিদা পারভীনের। মাত্র 14 বছর বয়সে পেশাদার শিল্পী হিসেবে গান শুরু করেন। শুরুতে গাইতেন নজরুল সঙ্গীত ও দেশাত্মবোধক গান। এরপর হঠাৎ গাইতে শুরু করেন লালন সঙ্গীত। এই সিদ্ধান্ত শুধু তার জীবন নয়, বদলে দেয় বাংলা গানের গতিপথ। আমরা পাই লালনের এমন এক ভাবকন্যাকে, যিনি আমাদের না দেখা লালন সাঁইকে পৌঁছে দেন আমাদের ঘরে, এমনকি বিশ্বের নানান প্রান্তে। ফরিদা পারভীন বাউল নন, তিনি বাউল মত ও পথ গ্রহণ করেননি, কিন্তু লালনকে তিনি ধারণ করেছেন। বাড়ি সিংড়ায় হলেও কুষ্টিয়ার সঙ্গে ফরিদা পারভীনের যোগ বোধহয় অদৃষ্টেই লেখা ছিল। বাবার সরকারি চাকরি সূত্রে নানান জেলা ঘুরে বেড়াতে হলেও ঠাঁই নাড়া হয়েছে কুষ্টিয়াতেই। সেখানেই এক হোমিও ডাক্তার তার কণ্ঠে লালনের গান শুনতে চান। লালন তখন প্রায় বিস্মৃতির অতলে। সেখানেই মোকসেদ আলী সাঁইয়ের কাছে লালনের গান শেখেন ফরিদা। বাকিটা তো লেখা আছে ইতিহাসে। ফরিদা পারভীনের গানের হাতেখড়ি মাগুরা জেলায়। সেটা 1957 থেকে 58 সালের কথা। তখন তিনি মাত্র 4 বা 5 বছরের মেয়ে। সে সময় মাগুরায় তাকে গানে হাতেখড়ি দিয়েছিলেন ওস্তাদ কমল চক্রবর্তী। এরপর যেখানেই তিনি থেকেছেন, সেখানেই বিভিন্ন জনের কাছে গানের তালিম নিয়েছেন। স্বরলিপি দিয়ে নজরুলের গান হারমোনিয়ামে ও কণ্ঠে তোলার কাজটি তিনি ওস্তাদ মীর মোজাফফর আলীর কাছেই প্রথম শেখেন। 1968 সালে তিনি রাজশাহী বেতারের তালিকাভুক্ত নজরুল সঙ্গীত শিল্পী নির্বাচিত হন। বাংলাদেশ স্বাধীনের পর লালন সাঁইজির গানের সঙ্গে ফরিদা পারভীনের যোগাযোগ। তখন তিনি কুষ্টিয়াতে থাকতেন। সেখানে তাঁদের পারিবারিক বন্ধু ছিলেন মোকসেদ আলী সাঁই। 1973 সালে ফরিদা পারভীন তাঁর কাছেই সত্য বলো সুপথে চলো গান শেখার মাধ্যমে লালন সাঁইজির গানের তালিম নেন। মোকসেদ আলী সাঁইয়ের মৃত্যুর পর খোদাবক্স সাঁই, ব্রজেন দাস, বেহাল সাঁই, ইয়াসিন সাঁই ও করিম সাঁইয়ের কাছে লালন সঙ্গীতের তালিম নেন।
লালন সাঁইজির গানের বাণী ও সুরকে জনপ্রিয় করার ক্ষেত্রে ফরিদা পারভিনের অবদান সর্বজন স্বীকৃত। শুধু বাংলাদেশ নয়, বিশ্ব দরবারেও তিনি লালন সাঁইয়ের বাণী ও সুরকে প্রচারের কাজে নিয়োজিত ছিলেন। লালন সঙ্গীতে অবদানের জন্য 1987 সালে বাংলাদেশ সরকারের একুশে পদক পান ফরিদা পারভিন। এর বাইরে 1993 সালে অন্ধ প্রেম চলচ্চিত্রে ব্যবহৃত নিন্দার কাঁটা গানটির জন্য শ্রেষ্ঠ সঙ্গীতশিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তিনি 2008 সালে জাপানের ফুকুওকা পুরস্কার লাভ করেন। লালন শিল্পী হিসেবে সুপরিচিত হন। তাঁর কণ্ঠে বেশ কটি আধুনিক ও দেশের গান জনপ্রিয় হয়। এর মধ্যে উল্লেখযোগ্য তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, এই পদ্মা, এই মেঘনা ইত্যাদি। ফরিদা পারভিন লালনকে শুধু কণ্ঠে নয়, জীবনে ধারণ করেছিলেন। লালনের প্রতি তাঁর নিষ্ঠাই বাংলা সঙ্গীতে তাকে অমর করেছে। লালন যতবার কথিত শিক্ষিত সমাজে শ্রুত হবেন, ততবারই আলগোছে উচ্চারিত হবে ফরিদা পারভিনের নাম।